এত লাল টুসটুসে গোলাপ জামুনগুলো ঘরে কিভাবে খুব সহজেই বানাবেন সেটা যদি আমার ভিডিওটা দেখেন খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে গোলাপ জামুনগুলো আমি বানিয়েছি। তো এই জন্য প্রথমেই ফার্স্টে আপনার নিতে হবে গুঁড়ো দুধ আর হচ্ছে লিকুইড দুধ, গরুর দুধ। তো এখানে হচ্ছে আমি লিকুইড দুধ, গুঁড়ো দুধ আর হচ্ছে বেকিং সোডা নিয়ে নিচ্ছি, আর হচ্ছে সামান্য তেল বা ঘি। এটা নিলে খুবই ভালো হয়, ঘি নিলে হয় কি ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই তো আমি সবগুলো মিক্সড করছিলাম, গুঁড়ো দুধ, ময়দা, দেন হচ্ছে সামান্য ঘি আর অয়েল দিয়ে হচ্ছে, আর এরপর হচ্ছে বেকিং পাউডার যেটা দিলে ফোলে আর কি, ওইটা দিয়ে হচ্ছে বেকিং সোডা, ওইটা দিয়ে হচ্ছে আমি ভালো মতো মিশিয়ে নেব। এটা খুব পুরোটা প্রপারলি ভালো করে মেশাতে হবে, because মেশানোর উপরে আপনার ডিপেন্ড করছে। যখন দেওয়ার পর দেখবেন হাতে এরকমভাবে চাপ লেগে এরকম মুঠো হয়ে যাচ্ছে, তখন হচ্ছে বুঝবেন যে আপনার প্রপারলি মেশানো হয়েছে। দেন হচ্ছে আপনি লিকুইড দুধটা অ্যাড করবেন। পারফেক্ট যদি করতে চান এভাবে আমারটা পুরো ফলো করলে আপনি এই গোলাপ জামুনটা খুব সুন্দর আসবে। লিকুইড দুধ মেশানোর পরে এটাকে আরও ভালোভাবে মিক্সড করতে হবে। একদম দেখবেন যখন আর হাতে লেগে থাকবে না, পুরো তেলতেলে হয়ে যাবে, তো তখন বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে। দেন হচ্ছে আপনার মিষ্টির শেপগুলো দেওয়ার পালা। তো গোল গোল করে আমি নিয়ে নিয়েছি যেমন থাকে আর কি। তো এই তো আমি এখন এগুলাকে ছোট ছোট বল করে এবার ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, যাতে একটা গোলাপ জামুনের যে রংটা থাকে ওরকম রংটা আসে। তো এই তো আমি সবগুলো কড়াইতে দিয়ে দিচ্ছিলাম তেল দিয়ে ভাজার জন্য। তো ওইটা ভাজা হতে হতে আমি আরেকটা সাইডে হচ্ছে একটা প্যানে চিনি নিয়ে নিয়েছি এটার সিরকাটা বানানোর জন্য। তো চিনি দিয়ে দিলাম 1 কাপের মতো। আপনারা কি পরিমাণ বানাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা দিবেন। দেন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়ার পরে যখন চিনির সাথে পানিটা কিছুটা মিশে যাবে, তারপর হচ্ছে আপনারা এখানে অ্যাড করবেন গরম মশলা আর হচ্ছে এলাচ। দেওয়ার পরে হচ্ছে ওই ভাজা মিষ্টিগুলো এখানে আমার হয়ে যাচ্ছিলো পুরোই। তো আমি এগুলো এখন উঠিয়ে নেব, পুরো লাল হয়ে গেছে, এরকম কালার আসলে উঠিয়ে নেবেন। তারপর ওইদিকে হচ্ছে আমার সিরকাটা প্রায় রেডি। তো আমি এখন চুলাটা অফ করে দিব। চুলা অফ করার পরে সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে আমি আমার যে ভেজে রাখা মিষ্টিগুলো ওইগুলা দিয়ে দিব, যাতে ওইগুলার ভিতরে রস প্রপারলি ঢোকে। ঢুকে যাওয়ার পর একদম ফুলে একটা প্রপার <clears throat> গোলাপজামুন তৈরি হয়। তো এই তো আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে এই তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখেন ফুলে কীরকম একটা সুন্দর ফ্লেভার সহ একটা গোলাপজামুন তৈরি হয়েছে। এটা খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে ভিডিওটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।